আমার আরেকটা কাম আছে, শুনো না, আমার এই কামটা সিক্রেট, মানুষের ভালো ফালাই।
মানে
এ বেড়ি তোরা লাত্তি মারছে, এ বেড়ি সারা মুসলমানি করাইলে এ বেড়ি সারা তোর মুহ মুত্তা দিব।
ব্যবহারানি শুরু করি নাকি? বুড়ার যৌবন জ্বালা বাহিরে কিয়া মুহের কথার রস নগদ দেয়া, তোমার বিয়ার এদিন নিবার আইছি। মায়া, তুমি কি রাজি আছো? রাজি থাকলে কও কবুল।
রাজি না থাকলে 2.5 ঘন্টা ধরে না বয়ে রয়েছি। হ্যাঁ।
কি করলো এটা? বুয়া যে হেলারে লাত্তি মারলো কে কে? হ্যাঁ।
আম্মা আম্মা, তুমি বউ ঠান্ডা হও।
না না না, তুই কদিন ধরে এই কামটা শিখছ বালা কথা, তুই বিয়া করাস কা? আমি তোর লাগে আজকে আইছি, তুই তোরা মাইরা দিল, তুই যে কিছু কইলি না।
আম্মা, এটা ফেস নাই, এটা কত লাথি জুতার বাড়ি খাইয়ে থইছি, দরকার ফলে জামাই লাইতা হৌরি লাইতা, এটা ফেস নাই, থাও।
এ বেড়ি এটা বিয়া করতাছুন, এ বেড়ি হেলারা যদি লাত্তি মারা হইছে, আইন হেলে লাত্তি মারতে শনি মঙ্গলবার লাগতো না।
<laughs> আপনি চিন্তা করুন না যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী বউয়ের হাতে লাত্তি বেদা খাই অভ্যেস, অত সুন্দরী বউয়ের লাত্তি বেদা খাইলে তো কপাল লাগবো কপাল।
বেড়া এটা বেড়ে মুরাইতে বেড়া করতে আইছে, তে টেহা দেন আমার ফুতেরা বিয়া করা নিয়ে পড়ছে। বাবা যা।
মা, আমি কি বাজাই গিয়া বাসর সাজানির এক্সট্রা পয়সা লইছি, আমি বাসরটা সাজাই থইতে লাগবো।
এই কাম আমার কবে তে শিখলি, ডেকোরেশন করা আমার কবে তে শিখলি, কাপড় সাপড় লইয়া হাঙ্গা বস।
মা, এক কামে তো আর দিন যাইতো না, আজকাল যে যুগ আইছে এক কাম করে চলতার বাম। এ কাম হারিয়া গিয়া আরেকটা কাম রাখছি, মুসলমানি করে আম।
কি তুই গুনিও সাজ্জাদ?
আমা, তুমি বালা কথা জিগাইছো আমারে, তুমি যদি না জিগাইতা তে কইলাম না হলে রাতে গিয়ে আমি ভিক্ষা হরি রাতটা এই বাকাটবার দে না, সেই তো হেগর কামটা শেষ করিয়া ফার্স্ট ভিক্ষা দা হেগর এনতেই নেম।
হই বেড়া, আইনে তো প্রমেঘ বাহ বেড় আইনলে এরুমও লাগে। হ্যাঁ, শত শত কাম করে, এরুম বেড়া তো আমার বিরাট পছন্দ হয়।
তে বালাই এসে আঙ্গার ঘরে যদি ছাড়া হ তার নেই মুসলমানি করাইবেন।
না না না, এটা দরকার নাই। এ বেড়ি তোরা লাত্তি মারছে, এ বেড়ি সারা মুসলমানি করাইলে এ বেড়ি সারা তোর মুহ মুত্তা দিব।
আমা, এটা ফেস নাই, আমি কত মুখ খাইতেছি, এতে বুড়ে বুড়ে বেড়ানের মুখ খাইতেছি, এটা চিন্তা হইল না। ভাই, আমি খালি এটাই করি না, আমার আরেকটা কাম আছে, শুনো না, আমার এই কামটা সিক্রেট, মানুষের ভালো ফালাই।
মানে
মানে আমার সেলুন আছে, দুপুরিয়া 1 ঘন্টা হরিয়া মানুষের চুল কাটি, এটা আমার জানে না।
ও আচ্ছা আচ্ছা, বিরাট কর্মিক সেরা এটা রে।
কি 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 কানাকানি করলো, কি কানাকানি করলো জামাই বেড়া কন্নি শুনি?
না না অন্য কিছু না, আর তুমি গিয়া বাস যাও, হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, 2 লাখ খাওয়ার ব্যবস্থা করুন, খিদা লাগছে আমার।
হ্যাঁ চলতে।
আমারও 2 লাখ দিন যে খাইবার।
খাইবে না খাতা বেড়ি, আমরা বাসুর করে লই।
হ্যাঁ।